জীবনের মানে কি? এই প্রশ্নটা আমরা সবাই কখনো না কখনো করেছি। কেউ খুব ব্যস্ততার মধ্যে দাঁড়িয়ে, কেউ গভীর রাতে কান্নার ফাঁকে, আবার কেউ একদম একা হয়ে যাওয়া কোনো মুহূর্তে। জীবন কি কেবল খাওয়া, ঘুমানো, উপার্জন করা, আরেকদিন মরে যাওয়া? না ভাই, না বোন, জীবন এতটা সস্তা না। জীবন মানে কি জানো? জীবন মানে আল্লাহর দেওয়ার সময়, একটা পরীক্ষা, একটা সুযোগ, একটা আমানত। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল আমারই ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত 56। মানে এই জীবন আমাদের দেওয়া হয়েছে তাকে চেনার জন্য, তার হুকুম মানার জন্য, তার সন্তুষ্টি অর্জনের জন্য। এই দুনিয়া চিরস্থায়ী না। তুমি আজ আছো, কাল নাও থাকতে পারো। আমার, তোমার কারো গ্যারান্টি নেই আগামীকাল সকালটা আমরা দেখব। তাহলে জীবনকে বানাতে হবে এমন যেন মরার পরও জীবন চলে জান্নাতে। কিন্তু হ্যাঁ, জীবনে দুঃখ আসবে, ব্যথা আসবে, মানুষ ছেড়ে যাবে, এই তো জীবন। কিন্তু তোমার কষ্টেরও মানে আছে। তুমি কাঁদো কারণ তুমি মানুষ, তুমি ব্যথা পাও কারণ তোমার হৃদয় জীবিত। আল্লাহ এই কষ্টগুলো দিয়ে তোমার হৃদয়কে তার দিকে ফিরিয়ে আনেন। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ 6। তুমি হয়তো বুঝতে পারো না এখন, কিন্তু একদিন এই কষ্টগুলোই তোমাকে শক্ত করে তুলবে, এই কান্নাগুলোই তোমাকে জান্নাতের পথ দেখাবে। প্রিয় ভাই, প্রিয় বোন, তুমি যদি জীবনকে শুধু দুনিয়ার সাফল্যে মেপে ফেলো, তাহলে একসময় তুমি হার মানবে। কিন্তু যদি তুমি জীবনের অর্থ বুঝে ফেলো, তাহলে প্রতিটা ব্যথাও তোমার জন্য রহমত হয়ে যাবে। তুমি যখন নামাজ পড়ো, তুমি যখন গুনাহে থেকে নিজেকে বাঁচাও, তুমি যখন চুপচাপ মানুষের কষ্ট সহ্য করো, তখন তুমি শুধু মানুষ না, তুমি আল্লাহর কাছে একজন সফল মুমিন। কারণ সফলতা মানে শুধু টাকা না, বাড়ি না, গাড়ি না। সফলতা মানে মৃত্যুর পর হাসি মুখে আল্লাহর সাথে দেখা করা। এই জীবনে অনেকেই তোমার কথা বুঝবে না, কেউ তোমার কষ্টের পাত্তা দেবে না, কেউ বলবে এই জীবন কোনো কাজে আসে না। তাদের কথায় কান দিও না, কারণ যারা আল্লাহর পথে চলে তাদের জীবন কখনো অর্থহীন হয় না। তোমার জীবনের মানে আছে। তুমি একজন বান্দা সর্বশক্তিমান রব্বের। তিনি তোমাকে সৃষ্টি করেছেন কোনো কারণ ছাড়া না। তুমি ভুল করেছ, গুনাহে লিপ্ত ছিলে, ঠিক আছে, আল্লাহ তো গফরুর রহিম, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তুমি ফিরে এসো, আজই, এখনই।
আজ যদি কেউ তোমাকে বলে তুমি কোনো কাজের না, তুমি নিজের মনকে বলো, আমি এমন এক প্রভুর বান্দা যিনি আমাকে সৃষ্টি করেছেন, ভুল করলে ক্ষমা করেন, আর কাঁদলে সবচেয়ে আগে শুনেন। শেষ কথা, জীবনের মানে কি? জীবনের মানে হলো নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে মরার পরও তুমি হার না মানো, তুমি জান্নাতে পৌঁছো, আর আল্লাহ তোমাকে বলেন, ও আমার প্রিয় বান্দা, চলে এসো, তুমি সফল হয়েছ।